চলো, নতুন দিনের নতুন একটা সকাল আবার তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সাইডটা তোমরা দেখোনি, তাই আমি ভাবলাম যে একটু এই সাইডটা নিয়ে আসি। দেখো কি সুন্দর পরিবেশটা। দাঁড়াও ব্যাক ক্যামেরায় নিয়ে যাই। দেখো কি সুন্দর পরিবেশটা দেখো। এই যে দেখো, এর পাশ থেকে গ্রাম, গ্রামের পাশ থেকে তিস্তা নদী নেমে গেছে। ঘন কুয়াশাতে বোঝা যাচ্ছে না এই জায়গাটা। দেখো এই এই রিসর্টটার কত, মানে এই এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইড বলা যায় না ঠিক, পেছন, হ্যাঁ ব্যাক সাইড, ব্যাক সাইড। হ্যাঁ দেখো কি সুন্দর, এইখান থেকে একটা ছোট রাস্তাই করেছে, আর এখান থেকে তিস্তা নদী নেমে গেছে। এই দেখো কি সুন্দর জায়গাটা, দেখেছো? তোমরা কেউ আসতে চাইলে আসতে পারো। আর দেখো এই গাছটা আমি কি জানি না কি গাছ, হ্যাঁ এই দেখো বেগন ভ্যালিয়া, কি সুন্দর, মাঝখানে কয়েকটা ফুল, ছোট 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 গাছে ফুল ভর্তি। পাহাড়ের একটা আলাদা সৌন্দর্য আছে জানো তো, পাহাড় সত্যি সুন্দর। আমার যে কি ভালো লাগে এই পাহাড়। বা আমার সমুদ্র টানে না, আমার পাহাড়। আমি অনেক বছর ধরে এই নর্থ বেঙ্গলের সঙ্গে যুক্ত, মানে নর্থ বেঙ্গলে আমি প্রচুর বার এসেছি, অগুন্তিবার আমি নর্থ বেঙ্গল এসেছি। তার জন্য আমার কেন যেন পাহাড় আমার ভীষণ ভালো লাগে। আমার সমুদ্র থেকেও পাহাড় ভীষণ ভালো লাগে। এই যে এই মানে রিসর্টের সীমানাটা এতটা, বুঝেছ? এই রিসর্টের সীমানাটা এতটা, কিন্তু এর বাইরেও এরা যায়, এখান থেকে রাস্তা আছে না, এখানে আটকে দিয়েছে এরা, এটা দিয়ে বোধহয় আটকে দেওয়া। এই যে দেখো এখানে খাদ, এখানটা দিয়ে ইস গ্রামটা দেখা যাচ্ছে না, একটু রোদ উঠেছে কদিনের মধ্যে। হুম, এইটা খাদ, এই দেখো, হ্যাঁ দেখা যাচ্ছে তো। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, দেখেছো রিভারটা নেমে গেছে। এই যে দাঁড়া একটু ক্লোজ করি তাহলে বুঝতে পারবে, দেখতে পাচ্ছ তো? দেখো তাহলে বন্ধুরা আমি সকাল সকাল তোমাদের জন্য আমি এটা নিয়ে এসেছি। তাহলে বুঝতে পারছি একদিকে সুন্দর ই নেমে গেছে, আর ওই দিকে দেখো কি সুন্দর পাশে পাশে বা এই তো বলছিল ওরা সিকিমে যখন এই দুর্ঘটনাটা ঘটেছিল এই নদীর নিচে অনেক বাড়ি ঘর চলে গেছে। এখানকার যারা লোকরা ছিল তারা বলছিল যে যে ওই সময়টা যেই দু বছর আগে বোধহয় একটা সাংঘাতিক ই হয়ে গেছিলো, সিকিমে অনেক ধস নেমেছিল, অনেক লোক আটকে গেছিলো। তো সেই গল্পগুলো করছিল, আর আমি ভাবছিলাম যে তোমাদেরকে দেখাই, দেখো হবে না কেন, আশেপাশে কত বাড়ি। এগুলো না কি বলো তো, আমি একটু ব্যাক ক্যামেরায় না নিলে না তোমরা দেখতে, তোমাদের মানে মুখ দেখার থেকে আমার এই জিনিসটা দেখা খুব দরকার। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরার এই দিকটা দেখাই। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমি একটু ক্লোজে আনার চেষ্টা করছি। এই যে পাহাড়ের গায়ে গায়ে সব বাড়ি, ওখান থেকে এটা নেমে গেছে। আমি একটু সাহস করে পাচ্ছি না কেন, আমি এই জায়গাটা একদম এসেছি একা, ওরা সবাই ওখানে রয়েছে, ওই জন্য আমি একা এসেছি। আর এই দিকটা পুরো দেখো, এই দিকটা জঙ্গল, এই এই রিসর্টের সীমানা এতটাই। তো দেখো কি সুন্দর লাগছে এখান থেকে। আর আজকে কতদিন পরে আকাশটা দেখতে পারলাম, একটু রোদ গায়ে লাগলো। বাপরে বাপ, ওইটা অসাধারণ ওই জায়গাটা দেখো, কত সৌন্দর্য বলো পাহাড়ের। উফ, এখানে আমরা সব লাঞ্চ করেছি।
আমার মেয়ের বন্ধু।
দেখো কি সুন্দর এখানে একটা বসার জায়গা। এখানে লাঞ্চ করতে করতে এখানে তোমরা তুমি বসতে পারো তোমরা। এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেস, এখানে আমাদের খাওয়া দাওয়া। কিন্তু কেউ আমার বললাম না সব বাইরেটা ঘুরে আর খাওয়া দাওয়া করে। দেখো এখানে গাছগুলো কি সুন্দর, শুধু দেখো। এখানে সব মিলে আড্ডা মারছে, সব আড্ডা খাওয়া দাওয়া এই চলছে। আমি তুমি বলিনি, তোমরা বলেছি। দেখো কি সুন্দর, দেখো এগুলো মনে হয় কাগজের ফুল, কিন্তু একদম অরিজিনাল। দেখো মানে এগুলো দেখলে মনে হয় কি কাগজের ফুল, কিন্তু একদম অরিজিনাল। কি অসাধারণ ফুলগুলো দেখো। ওফ, যাচ্ছি, অগ্নি হয়ে যাক। ওফ কি সুন্দর গাছগুলো শুধু দেখো, উফ অসাধারণ অসাধারণ। এই সৌন্দর্যই একটা আলাদা করে রং দেয়। দেখো মানে আমি এই এই রিসর্টটার কোনো কিছু ছাড়িনি, আমি যতটা পেরেছি আমার জানার ইসে তো আমি ততটা ভিডিও করে গেছি। দেখো ওটা সামনে থেকে গেছিলাম, এবার পেছনটা থেকে যাচ্ছি রিসর্টটার। দেখো ভ্যারাইটি গাছ, মানে কি গাছ নেই এই জায়গাটায়, সুন্দর সুন্দর গাছের সব। এই যে আমি এখন প্যাক প্যাকের কাছে চলে এসেছি। কি বুড়ো, কি হচ্ছে কি হয়েছে কি হচ্ছে তোমার? চলো, আমি তো বলেছি এই রুমগুলোতে আমরা আমরাই মানে আমাদের সব ছেলেরা আছে। উফ উফ, পাহাড়ের সৌন্দর্যের কোনো সীমা পরিসীমা নেই। কি সুন্দর সুন্দর গাছ। চলো এবার আবার এবার স্নান দান করে আজকে আমাদের ট্রেন রেডি হতে হবে। চলো চলো এইবার আমি যাই ওখানটা, আমাদের ওখানটা আমরা আমি ওই ভিডিওটাতে তো ওখানটা দিয়েছি ব্যাকে, এই এই ওনাদের সীমানাটা তোমাদেরকে দেখালাম, এতটা অবধি এসছে। বিশাল রিসর্ট। তোমরা যদি আসতে চাও, আমার আগের ভিডিওতে সব ওই এখানকার যে মালকিন আছেন, এখানকার যে মালকিন আছেন মানে মিস্টার প্রধান বলে যে যার রিসর্টটা এটা, সেই তা ওনার ওয়াইফের আমি পুরো ফোন নাম্বার উনি নিজেই বলেছেন, ফোন নাম্বার টাম্বার সব দেওয়া আছে। তোমাদের ভালো লাগলে এই রিসর্টটাতে আসতে পারো। খুব যে মানে প্রচুর খরচা বা কিছু তা নয়, রিজনেবল আছে, তোমরা আসতে পারো, ভীষণ ভালো লাগবে। তারপরে সবথেকে এখানকার ব্যবহার খুব ভালো, খাওয়া দাওয়া মানে অঢেল, মানে আমরা যে আমরা খাচ্ছি, আমরা সতেরো জন এসেছি, আমাদের এক্সেস হয়ে যাচ্ছে খাবার দাবার, মানে এত খাবার দাবার। তাহলে বুঝতে পারছো কতটা করে ওরা রান্নাবান্না করছে করছে কোনো দিকে কোনো প্রবলেম নেই। কিছু একটা প্রবলেম হলেই সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি করে দিচ্ছি, মানে মানে অত্যন্ত ভালো ব্যবহার এখানকার, এত ভালো লাগছে। আর সেই আমরা যেই রুমটার মধ্যে মানে খাবার ডাইনিং প্লেসে আমরা তো ওই খাবার দুপুরের খাবার বা রাতের খাবার একবেলাই খাচ্ছি, কারণ বেরিয়ে যাচ্ছি আমরা। সেই চা ফাই দেখো তোমাদের দেখালাম, বাইরেটা এসেই সব খাওয়া দাওয়া করছি, কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই। হ্যাঁ ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে সত্যি, সবাই মিলে এত আনন্দ করছি। আর আজকে চলে যাবো বলে ভাবলাম যে আর একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে দিই, তাহলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে গেলে। এত সুন্দর লাগছে। তো সব ওখানে বক বক করছে। তাহলে এই ভিডিওটা এতটাই থাকলো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেক দিনের মতন বলি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। এরপর আমরা বাড়িতে যাব, বাড়ি যাওয়ার সময় অবশ্যই তোমাদেরকে আরেকটা ভিডিও দেবো। যে প্রত্যেকে ভালো থেকো। হ্যাঁ, আর তোমরা যারা যারা আসতে চাও এই সুন্দর জায়গাটায় অবশ্যই চলে এসো। তো চলো এটা রাখছি, টাটা।